চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি। চাকরিহারাদের পুরনো চাকরি ফেরানোর প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। বিজ্ঞপ্তি জারি করলো শিক্ষা দফতর। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই প্রক্রিয়া শুরু। চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। বিজ্ঞপ্তি জারি করলো শিক্ষা দফতর। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই প্রক্রিয়া শুরু। ইতিমধ্যেই আপনারা জানেন, যারা চাকরি হারিয়েছিলেন সেই চাকরি হারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করা হলো। প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। বিজ্ঞপ্তি জারি করা হয়েছে শিক্ষা দফতরের তরফ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই প্রক্রিয়া শুরু। চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরার প্রক্রিয়া শুরু করলো রাজ্য শিক্ষা দফতর। বিজ্ঞপ্তি জারি করলো শিক্ষা দফতর। আর বিস্তারিত জানবো আমাদের সঙ্গে ফোন লাইনে প্রীতি পাত্র। প্রীতি, বিজ্ঞপ্তি জারি করা হয়েছে শিক্ষা দফতরের তরফ থেকে, কি রয়েছে বিজ্ঞপ্তিতে?
দেখো, একেবারে সুপ্রিম কোর্টে যখন চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল তখন সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা বা শিক্ষাকর্মীরা তারা অন্যত্র যে সরকারি ক্ষেত্রে বা সরকারি দপ্তরে কাজ করতেন সেখানে যাতে তাদের পুনরায় বহাল করা যায় সেই বিষয়ে যেন রাজ্য সরকারের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়। এবং তারপর আমরা জানি চাকরি বাতিলের পরে কিন্তু বেশ কয়েকটা দিন কেটে গিয়েছে, ইতিমধ্যে একাধিক মামলা রুজু করা হয়েছে এবং তারপরেই কিন্তু অবশেষে কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি জারি করা হলো এবং যেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে যে সমস্ত চাকরিহারাদের যাদের চাকরি চলে গিয়েছে, যারা অন্যত্র কোথাও কাজ করতেন তাদের জন্য কিন্তু যাতে তাদের চাকরি ফেরানো সম্ভব হয় সেই বিষয় নিয়ে কিন্তু এবার কাজ করবেন শিক্ষা দপ্তর, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং তাদের যে সমস্ত ডকুমেন্টস, সেই সমস্ত ডকুমেন্টস অর্থাৎ তারা কোথায় কাজ করতেন সেই সমস্ত ডকুমেন্টস জমা দেওয়ারও কথা কিন্তু ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে।
ধন্যবাদ প্রীতি।